হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। এখন তো গরম পড়েছে, আর গরমের সবজি ঝিঙে, কুমড়ো, পটল এইসবই। তো ঝিঙে অনেকেই খেতে চায় না, আমার বাড়িতেই অনেকে খায় না। তো ভাবলাম ঝিঙের একটু অন্য রেসিপি করি। সেই জন্য আমার লাগছে এখানে ঝিঙে। অবশ্যই ঝিঙেগুলো দেখো কত ফ্রেশ। আর ঝিঙে আর লেগেছে আমার 1 চামচ সর্ষে, খুবই ছোট চামচে, চা চামচে, আর নিয়ে নিয়েছি 1.5 চামচ মতো পোস্ত। এখানে তোমরা 2 চামচও দিতে পারো। তা এটা নিয়েছি, আর কাঁচা লঙ্কা, আদা, ব্যাস, আর কিচ্ছু কিন্তু লাগছে না। আর এই গরমে মশলাদার খাবার খাওয়া একদমই স্বাস্থ্যের পক্ষে উপকার নয়, সেই বুঝেই এই ঝিঙেটাকে আমি বানাবো, অথচ সুস্বাদু হবে। প্রথমে দেখো ঝিঙের খোলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙেগুলো কিন্তু আমি খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি, কারণ ধোবার পর জলে দিলে ঝিঙে কিন্তু জল টেনে নেবে, আরও বেশি রান্নাটা হতে দেরি হবে। সেই জন্যই আগেই ভালো করে ধুয়ে নেব, তোমরাও তাই করো। আর দেখো ঝিঙেটা কত কচি ছিল, এইরকম ঝিঙে দিয়েই কিন্তু এটা বেশি ভালো লাগে জানো তো। দেখো 3খানা ঝিঙে ছিল, ঝিঙে তো জানো কমে যাবে। তো আমার কাটা হয়ে গেছে। আর এখানে আমি 50 মতো মুগের ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে আদা কাঁচা লঙ্কা ওটা আমার লাগবে, আমি বেটে নেব। বেশি কিছু আমার এটা কিন্তু লাগছে না, একদমই কম মশলা রাখার চেষ্টা করেছি। তো দেখো ডালটাকে আমি বেটে নিয়েছি, আর এতে অল্প করে একটু আদা, কাঁচা লঙ্কা, একটু হিং, নুন, ব্যাস এটা দিয়ে ডালটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। নিয়ে দেখো ছোট্ট ছোট্ট করে বড়া করেছি, একদম ছোট ছোট বড়ির মতোই বলতে পারো। তো এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব, খুব কিন্তু কড়া করে আমি ভাজিনি, মোটামুটি একটু ভেজে নিয়েছি। আর এই তেলটা এখন হয়তো তোমাদের মনে হচ্ছে যে অনেকটা তেল, এই তো বললেন যে হালকা মশলা, তাহলে এত তেল কেন? দেখো বড়া ভাজার জন্য যেটুকু লাগে তো সেটুকুই নিয়েছি। এই তেলটা কিন্তু আমি পরে এতটা নেব না, খুব কম নেব, এটাকে আমি তেলটা ঢেলে রেখে দেবো। তো দেখো আমি বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো তেলটা কিন্তু আমি ঢেলেই রেখেছি, খুব অল্প একটু তেল রেখেছি। রেখে এখানে দিয়ে দিয়েছি কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন। এটাকে একটু ভেজে নিয়েছি, যেই গন্ধটা উঠেছে কালো জিরের আর লঙ্কার, তখনই কিন্তু এখানে আমি ঝিঙেগুলোকে দিয়ে দেব। ঝিঙেগুলো দিয়ে প্রথমে আমি জল দেব না, সরি জল না, নুন দেব না, কেননা নুন দিলেই জল ছাড়তে শুরু করবে, তাহলে কিন্তু একটু ভাজা ভাজা মতোটা হবে না, আর একটু ঘাঁটা ঘাঁটাও লাগবে। সেই জন্য আমি এখন কিছু নুনটা দিলাম না, এবং দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, শুধু দেখতে ভালো হওয়ার জন্য, আর কিছু কিন্তু না। সেটাও খুব সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, তোমরা সেটাকে স্কিপ করতেও পারো, কোনো অসুবিধা নেই। এইবার দেখো খুব ভালো করে হলুদ আর লঙ্কাটা ঝিঙের সাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি কিন্তু হালকা হাতে একটু নাড়তে থাকবো। তারপর আমি এটাকে চাপা দিয়ে দেব, তাহলে কি হবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে। তবে হ্যাঁ, এটা কিন্তু আমি লো ফ্লেমে করিনি, এটা আমি মিডিয়াম টু হাই ফ্লেমেই করেছি, তা না হলে লো ফ্লেমে দিলে প্রচুর জল বেরিয়ে যাবে। এইবার দেখো একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এইবার আমি এখানে পরিমাণ মতো কিন্তু নুন দিয়ে দিলাম। ঝিঙের পরিমাণ অনুযায়ী দিয়েছি, কারণ ঝিঙে কিন্তু কমে যাবে, সেই বুঝেই কিন্তু নুনটা দিতে হবে। আর দেখেছো ঝিঙে কড়া থেকে লাফিয়ে পালাচ্ছে।
তো চলো ওকে তুলে নিয়েছি আবার কড়াইয়ে। এবার আর একটু যে আদা বাটা ছিল, আদা কাঁচা লঙ্কা, ওটা দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ভালো করে যাতে আদার গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে নেব। তো দেখো একটু নাড়াচাড়া করে নিলাম আদা কাঁচা লঙ্কা বাটাটা। এইবার দিয়ে দেব খুব অল্প করে একটু চিনি, খুবই অল্প, শুধুমাত্র স্বাদের জন্য, আর কিচ্ছু না। মিষ্টি মিষ্টি এটা হবে না, অল্প একটু চিনি দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে ঝিঙের সাথে কিন্তু কষিয়ে নেব। দেখো আমার এটা একটু মশলার সাথে কষানো মতো হয়ে গেছে। এইবার অল্প করে জল দেবো, কারণ ঝিঙে থেকে এমনিই জল বেরোবে, সেই বুঝে আমি জলটা এখানে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। যতক্ষণ না ঝিঙেটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা ওয়েট করব। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, কিন্তু জানালে অবশ্যই আমিও কিন্তু তোমাদের কমেন্টে রিপ্লাই দেব। দেখো চলো দেখি ঝিঙেটা কতটা সিদ্ধ হলো। মোটামুটি ঝিঙেটা কিন্তু এবার সিদ্ধ হয়েই গেছে। এইবার আমি দিয়ে দেব সর্ষে আর পোস্ত বাটাটা, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এটা কিন্তু ঝোল ঝোল হবে না, একটু গা মাখা গা মাখা হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আর যদি গরম ভাতে খাও তাহলে তো আমি বলবো এটা দিয়েই তোমার ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। এইবার দেখো বললাম এটা ঝিঙেটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকেও দিয়ে দিলাম। আর হ্যাঁ, অতটা যে ঝোল দেখছো এটার একটাই কারণ, সেটা হচ্ছে বড়াগুলো দিলে ওই ঝোলটা কিন্তু টেনে নেবে, সেই বুঝেই কিন্তু আমি জলটা রেখেছিলাম। এইবার বড়াগুলোকে একটু উল্টে পাল্টে দেবো যাতে মশলাটা ঢুকে যায়। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা আমি এটা দিয়ে দিলাম। যার যেরকম ঝাল প্রয়োজন সে সেরকম বুঝে কিন্তু এটা দিও। আর তাছাড়া ভাতের সঙ্গে এই লঙ্কাটা একটু মাখিয়ে খেতেও ভালো লাগে। আর যেটা বললাম রান্নাটা একটু অন্যরকম করেছি, সেটা হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি এখানে একটু গন্ধরাজ লেবুর জেস এখানে দিয়ে দিয়েছি। সত্যি বলতে গন্ধরাজ লেবুর গন্ধ অপূর্ব সুন্দর, তাই তো সে গন্ধরাজ, তাই না? তো দেখো দিয়ে দিলাম, দিয়েই কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, তা নাহলে কিন্তু গন্ধটা যদি বেরিয়ে যায়, সেই জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। আর সুন্দর গন্ধ ছাড়ছিল যখন আমরা খাচ্ছিলাম। দেখো বড়াগুলো খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে, আর দেখো কীরকম গা মাখা হয়েছে। আর হ্যাঁ, এবার তোমাদের একটা ছোট্ট কাজ, তোমরা যদি ইউটিউবে দেখে থাকো FORONE Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা ক্লিক করো কিন্তু, তাহলে যে কোনো রান্না ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।